হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে এই মাসে গতকালকে কিন্তু মালয়েশিয়ান এবং বাংলাদেশ হাই কমিশনের কিন্তু যে মিটিংটা ছিল সেই মিটিংটা কিন্তু তাদের হয়ে গেছে। তো সেই মিটিং থেকে আসলে কি কি বক্তব্য আসলো বা কি কি ঘোষণা আসলো সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা তো সবাই অবগত আছেন যে আমি কিন্তু গত ভিডিওতে বলছিলাম যে মালয়েশিয়ান এবং বাংলাদেশ হাই কমিশনের কিন্তু মার্চের 9 তারিখে কিন্তু তাদের একটা মিটিং করার কথা ছিল। তো সেই মিটিং এ কিন্তু 18,000 কর্মী এবং মালয়েশিয়ার যে সকল সেক্টরে কলিং ভিসাতে লোক আসা বা যাওয়ার কিন্তু ঘোষণা কিন্তু বা সেখানে কিন্তু তাদের সাথে কিন্তু বিস্তারিত কিন্তু কথা হয়েছে। হচ্ছে প্রথমে আমি বলে নিই যে 18,000 কর্মী যারা আসতে পারেনি তাদের আসলে ঘোষণাটা আসলে কি আসছে নতুন করে। আপনারা সবাই জানেন মালয়েশিয়ার যে হাই কমিশন আছে, মানব সম্পদ মন্ত্রী, সেখান থেকে কিন্তু তারা ঘোষণা দিয়েছে যে 18,000 কর্মী যারা আসতে পারেনি বা 17,990 জন কর্মী যারা আসতে পারেননি তাদেরকে এপ্রিল এবং জুনের ভিতরে কিন্তু তাদের কিন্তু ফ্লাইট তারা দিবে, এমনটাই কিন্তু তারা ঘোষণা দিয়েছে মালয়েশিয়ান এবং বাংলাদেশ হাই কমিশন থেকে। কিন্তু তাদের যে অফিসিয়াল পেজ আছে সেখান থেকে কিন্তু এটাই কিন্তু ঘোষণা আসছে। তো যারা আসলে আপনারা 18,000 কর্মী যারা আসতে পারেননি তারা কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনারা কিন্তু এই এপ্রিল এবং জুনের ভিতরেই কিন্তু আপনারা কিন্তু প্রবেশ করবেন। তো আপনারা যেই যে কোম্পানিতে বা যেই যেই এজেন্সির কাছে পাসপোর্ট বই জমা দিয়েছিলেন সেই সেই এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু মালয়েশিয়াতে নতুন আবার কিন্তু প্রবেশ করতে পারবেন। তো দ্বিতীয় নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে প্লান্টেশন সেক্টরের যে ধীর গতিটা আছে আপনারা কিন্তু সবাই জানেন। আমি এবং গত ভিডিওতেও আমি কিন্তু বলছিলাম যে প্লান্টেশন সেক্টরের যে ধীর গতিটা আছে সেই ধীর গতিটা নিয়েও কিন্তু তাদের কথা হবে। তো প্লান্টেশন সেক্টরে কিন্তু কথা হয়েছে, সেটা হচ্ছে যে প্লান্টেশন সেক্টরে কিন্তু বর্তমানে খুব ধীর গতির কারণে বা মালয়েশিয়া থেকে যে ডিমান্ড লেটার গুলো যাচ্ছে সেই ডিমান্ড লেটার গুলো কিন্তু স্বল্প সংখ্যক পাওয়ার কারণেই কিন্তু আসলে মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে কিন্তু লোক বা কর্মী কিন্তু কম আসতেছে। তো আপনারা সবাই আমাকে কমেন্ট করেন যে ভাই প্লান্টেশন সেক্টরে যে ধীর গতি আছে এই ধীর গতিটা আসলে কবে নাগাদ বা কি নাগাদ আসলে প্লান্টেশন সেক্টরে ধীর গতিতে ছাড়বে। তো সেটা হচ্ছে যে যারা এখন পাসপোর্ট বই জমা দিছিলেন বা মেডিকেল করছেন বা মেডিকেলের মেয়াদ অলরেডি শেষ হতে যাচ্ছে, যারা প্লান্টেশন সেক্টরে যারা মেডিকেলে যারা ইন্স্যুরেন্স করছেন তারাও কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। এবং আমি কিন্তু প্লান্টেশন সেক্টরে যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন, মেডিকেল করছেন, তাদের কিন্তু এই মাসের কিন্তু 15 থেকে 20 তারিখের ভিতরে কিন্তু আপনারা নিজ নিজ কলিং পেপার বা ই ভিসা কিন্তু আপনারা এই মাসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। সেটা হচ্ছে 15 থেকে 20 তারিখের ভিতরে কিন্তু আপনারা কলিং পেপারগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। তো যারা প্লান্টেশন সেক্টরে আসার জন্য যারা পাসপোর্ট বই জমা দিচ্ছেন তাদের কোনো টেনশন নাই, তারা কোনো চিন্তা করবেন না। ইনশাআল্লাহ আপনারাও কিন্তু এই 15 থেকে 20 তারিখের ভিতরে কিন্তু আপনারাও কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।